ভিতরেই বেশি পড়ছে।
আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে মন চাইলো মাংস পুলি পিঠা বানাবো, তো বানিয়ে ফেললাম মাংস পুলি পিঠা।
এক চামচই অল্প দাম
মেহেদি আর রবি তো খুব খুশি, ওদেরকে সারপ্রাইজ দিলাম, আগে বলিনি কি করছি।
হাতে খালি টিপ দিয়ে লাগাই দেন।
রাত ৯টার সময় মন চাইলো বানিয়ে ফেললাম মাংস পুলি। হয়ে গেল, সুন্দর হয়েছে না? দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হবে জানি না। পুরটা খুব টেস্টি হয়েছে। এখন তেলে দিয়ে দিব, দেখি তেলটা গরম হচ্ছে কিনা। তেল গরম হয়ে গেছে, একটা পিঠা ছেড়ে দিলাম। আস্তে আস্তে সবগুলোই দিয়ে দিব। তো পিঠাগুলো ভাজছি, ব্রাউন কালার হয়ে গেলে হয়ে আসলে উঠিয়ে ফেলবো। হালকা কালার হয়ে আসছে, ব্রাউন ব্রাউন কালার হচ্ছে, একটু নেড়ে চেড়ে দিলাম। আবারও একটু নেড়ে দিচ্ছি যেন সব পিঠটা একই রকম হয়। প্রায় হয়েই গেছে, এখন আর একটু উল্টে দিলাম। একটু মচমচে বেশি করার জন্য কালারটা আর একটু গাঢ় করছি।
মারো না দিব।
নর্মাল ওই থন।
আমাদের পিঠা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তবে লাউ ভাত রাঁধছে, এটা তুই তো এটা রানবা মনে হয় না, না?
কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমাদের পিঠা হয়ে গেছে, এখন মেহেদি আর রবির সামনে দেওয়ার পালা। আর কিছু ছিল ওগুলোও তেলে দিয়ে দিচ্ছি। এগুলো হতে থাক, আমি মেহেদি আর রবিকে পিঠাগুলো দিয়ে আসি।
আমাদের পিঠা কমপ্লিট। মেহেদি আরবির সামনে নিয়ে যাব, সারপ্রাইজ দেব।